শুভ নববর্ষ। সকাল 7:30টার মতো বাজে। রাজবাড়ির, আমাদের রাজবাড়ী জেলার র্যালি এখনও বের হয় নাই। সম্ভবত 9টার দিকে বা 9:30টার দিকে র্যালি বের হবে এবং কিছু গান বাজনার আয়োজন করা হয়েছে, বাংলার লোকগীতি সম্ভবত, বা পহেলা বৈশাখে বৈশাখী গান বাজনা, যে গান বাজনাগুলো বাজানো হয় তারই কিছু আয়োজন করা হয়েছে। এবং দেখলাম বেশ কয়েকটা অনুষ্ঠান হবে। একটা হচ্ছে দেখলাম রাজবাড়ী বিএনপির পার্টি অফিস আজাদি ময়দান, সেখানে তারা একটা র্যালি বের করবে সম্ভবত। এবং রাজবাড়ির পৌরসভা থেকে একটা জায়গায় দেখলাম আয়োজন করা হয়েছে। এবং এই দুইটা আমার সামনে, এই দুইটা অনুষ্ঠানের মাঠ ঘুরে দেখলাম এবং তারা বেশ সুন্দর করেই সাজিয়েছেন, গুছিয়েছেন। তো এখনও শুরু হয়নি, অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব চলছে। যখন শুরু হবে সেই বিষয়টা তুলে ধরবো। আর আশেপাশে সালমা হোটেল দেখলাম, সালমা হোটেলে ইলিশের কোনো গন্ধ পেলাম না। বাজারের ভিতরে কিছু দোকানপাট আছে, সেই দোকানপাটে যাব, দেখব, মানে হোটেলে যাব, দেখব সেখানে পান্তা ইলিশের কোনো ব্যবস্থা করা হয়েছে কিনা। থাকলে সেই ইলিশ বৈশাখের পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাবো। তারপর আরও অনেকেই দেখলাম যে ঝুমুর পরে আসছে, অনেক ছোট শিশু বাচ্চারা আসছে নাচ গান করার জন্য, পহেলা বৈশাখ উদযাপন করার জন্য। শুধু ছোট বাচ্চারা যে আসছে তা কিন্তু না, আরও অনেক বড় বড় যারা প্রাপ্তবয়স্ক 20, 25, 30 এবং কি বৃদ্ধরাও এসেছে এই পহেলা বৈশাখ উদযাপন করার জন্য। দেখে খুবই ভালো লাগছে। সবাই বসে আছে অধীর আগ্রহে কখন শুরু হবে এই অনুষ্ঠান। সম্ভবত কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরব। নতুন বছর মানে পিছনের সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে নতুন বছরকে বরণ করে নেওয়া। ইংরেজিতে একটা কথা আছে, সেটা হচ্ছে remove sadness and increase happiness. নতুন বছরের পুরাতন বছরের সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে বা ফেলে দিয়ে নতুন বছরকে বরণ করে নিয়ে নতুন বছরের কিভাবে শান্তিপূর্ণতা বাড়ানো যাবে, হ্যাপি থাকা যায়, সুখী হওয়া যায়, সেই বিষয়টা নিয়ে সবাই চিন্তা ভাবনা করবেন এবং নতুনভাবে এগিয়ে যাবেন। তো সবাইকে আবারও শুভ নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এই ভিডিওটা। পরের ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।